আপনার এইখান এই জায়গাটা আসতে হলে কোন জায়গা দিয়ে আসতে হবে, কোন ঠিকানা, কি ডিটেলস একটু বলেন।
ঠিকানা, যারা হচ্ছে গজনী অবকাশে ঘুরতে আসেন না, তারা গজনী অবকাশ থেকে 1 কিলো আসবেন, 1 কিলো আসার পরেই আমার দোকান।
জি, আপনার নামটা কি?
আমার নাম খুশি।
ভাইয়া।
আচ্ছা, একটা শর্ট 8-10 সেকেন্ড।
সামনে দাঁড়ায় যখন
কে কিন্তু চলো, বেশি বেশি ভিডিও করা যাবে না।
হ্যাঁ, কি
বেশি করে না।
বাচ্চা নিবা না?
করেন?
বাচ্চা নিবা না?
কি ভাই?
আর নাই?
হ্যাঁ।
লো লো লো।
না।
আসসালামু আলাইকুম সবাইকে। আমরা আসছি গজনী, এখানে চার দোকানে আসছি, দিদির চার দোকানে। তো আমরা কিছুক্ষণ আগে চা খেয়েছি, আমাদের কাছে ভালো লাগছে। তো এইখান এই জায়গাটা আসতে হলে কোন জায়গা দিয়ে আসতে হবে, কোন ঠিকানা কি ডিটেলস একটু বলেন।
ঠিকানা, যারা হচ্ছে গজনী অবকাশে ঘুরতে আসেন না, তারা গজনী অবকাশ থেকে 1 কিলো আসবেন, 1 কিলো আসার পরেই আমার দোকান।
জি, আপনার নামটা কি?
আমার নাম খুশি।
খুশি। আপনারা দেখতে পাচ্ছি খুশি আপুর খুশি আর কি, চেহারাতে অনেক খুশি। ওনার চাটা খেলে আপনারা বুঝতে পারবেন যে কতটা ভালো। এবং আমাদের এখানে দেখতে পাচ্ছেন ওনার চার দোকানটা এই সাইডে, ওনারা আলাদা করে রাখছে। এটার পাশে ওনার বাড়ি এবং সাথে আছে ওনার দোকান।